শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো? আজ যদি আপনাদের জীবনে কোনো অশান্তি থাকে তাহলে এই হনুমান মন্ত্রটি আপনারা বলবেন, আপনাদের অনেক অসুখ বাধা বিধি সব চলে যাবে। ওম হনুমতে নমো, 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 ওম হনুমতে নমো।
ওম হনুমতে নমঃ মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী ও কল্যাণময়। এই মন্ত্র জপ করলে উপকার বা উপার্জন মানে জীবনে উন্নতি, বাধা দূর হওয়া, কাজের সাফল্য, মানসিক শক্তি বৃদ্ধি এসবের সম্ভাবনা বাড়ে। এখানে উপার্জন শব্দটি শুধুই অর্থ নয়, বরং সুযোগ, সফলতা, আত্মবিশ্বাস, পরিশ্রমের ফল পাওয়া সবই বোঝায়।
ওম হনুমতে নমো, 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 ওম হনুমতে নমো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো? আজ যদি আপনাদের জীবনে কোনো অশান্তি থাকে তাহলে এই হনুমান মন্ত্রটি আপনারা বলবেন, আপনাদের অনেক অসুখ বাধা বিধি সব চলে যাবে। ওম হনুমতে নমো, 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 ওম হনুমতে নমো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো? আজ যদি আপনাদের জীবনে কোনো অশান্তি থাকে তাহলে এই হনুমান মন্ত্রটি আপনারা বলবেন, আপনাদের অনেক অসুখ বাধা বিধি সব চলে যাবে। ওম হনুমতে নমো, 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 ওম হনুমতে নমো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো? আজ যদি আপনাদের জীবনে কোনো অশান্তি থাকে তাহলে এই হনুমান মন্ত্রটি আপনারা বলবেন, আপনাদের অনেক অসুখ বাধা বিধি সব চলে যাবে। ওম হনুমতে নমো, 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 ওম হনুমতে নমো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো? আজ।